যেটা আমি স্বপ্ন দেখব সেটা বাস্তবায়ন করার জন্য সেই স্বপ্নের পিছে ছুটতে হবে। স্বপ্ন মানুষ যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি সেটা না, পড়াশোনার পাশাপাশি প্রত্যেকটা মানুষেরই হচ্ছে কাজের মধ্যে থাকা দরকার। মন মানসিকতা ভালো থাকে, শরীরও ভালো থাকে। আব্বু আম্মুর উদ্দেশ্যে বলতে চাই, আব্বু আম্মুর জন্যই আজকে এইখানে আসা। পড়াশোনা করছি, ইভেন অনেক অনেক জায়গায় অংশগ্রহণ করছি, অভিজ্ঞতা বাড়ছে। এখানে আসার মূলত কারণই হচ্ছে আব্বু আম্মু। আর আব্বু আম্মুর জন্য বলতে চাই, আমার আব্বু আম্মু সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক।
নিজেকে নিয়ে কি স্বপ্ন দেখে?
স্বপ্ন তো দেখি অনেক, আকাশ পরিমাণ স্বপ্ন, আল্লাহ যদি পূরণ করেন।
স্বপ্ন পূরণ করতে হলে কি করতে হবে?
অবশ্যই স্বপ্নের পিছে ছুটতে হবে। স্বপ্ন মানুষ যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখি সেটা না, অবশ্যই আমার যেটা আমি স্বপ্ন দেখব সেটা বাস্তবায়ন করার জন্য সেই স্বপ্নের পিছে ছুটতে হবে।
বাবা এবং মা তাদের স্বপ্ন পূরণে কতটুকু কাজ করে?
আব্বু আম্মুর স্বপ্ন হচ্ছে news প্রেজেন্টার। দেন আমিও, আমারও এটা ইচ্ছে আছে, পড়াশোনা করছি, পড়াশোনা শেষে news প্রেজেন্টার হওয়ার আমারও খুব ইচ্ছে।
বাবা মার উদ্দেশ্যে আজকে আমাদের মাধ্যমে কি বলতে চান?
আমার বাবা মা সবসময় ভালো থাকুক, এটাই।
বাবা মায়ের প্রতি গুরুত্ব থাকা কতটুকু দরকার সন্তানদের?
বাবা মার জন্যই আজকে এইখানে আসা।
কোনো নারীরই কারো ঘাড়ের উপরে বসে না থেকে নিজের কিছু একটা করা দরকার।
অবশ্যই প্রত্যেকটা মেয়েই হচ্ছে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া দরকার, যাতে আমার আব্বু আম্মুর উপর ডিপেন্ডেবল না হতে হয়। আমি নিজে কিছু করছি, নিজে আর্নিং করছি, নিজের আর্নিংতে নিজে চলছি, ইভেন আমার ফ্যামিলিকেও চালাচ্ছি, এটা অনেক বড়, আর এটা প্রত্যেকটা মেয়েরই করা দরকার আসলে।
এই যতটুকু করছেন নিজের কাছে কেমন লাগে?
আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ আমি নিজে আর্নিং করে আমি নিজে চলছি, ইভেন আমার ফ্যামিলিকেও আমি কন্ট্রিবিউট করছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।